তো হ্যালো গাইজ, আজকে এটা আমার প্রথম ভিডিও। আজকে আমি তাল পারবো, তা আপনাদেরকে দেখাবো যে তাল কি করে পেরে খেতে হয়। দেখে নিই আমাদের তাল গাছ এটা। আজকে আমরা এই তাল গাছটায় উঠবো। মই বান্ধা রয়েছে এখান দিয়ে, মহেশ মহেশ সাহায্যে উঠবো আজকে তাল গাছে তাল পারবো। তো দেখুন গাইজ, আমি এখন তাল গাছের উপরে উঠে গেছি। আপনাদেরকে যেরকম বলেছিলাম যে আজকে তাল পাড়া ভিডিও বানাবো, দেখুন উঠে গেছি। তো দেখুন গাইজ, এদিক দিয়ে আমি যাচ্ছি তাল গাছে, এখন তাল পারবো। বিরাট বিরাট ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই। তাল খেতে যখন ইচ্ছে করে তখন তাল পাড়তে হবে। এটা আমাদের কাঁচি, এটাতে পারবো তাল। তো এগুলো ফাঁকের ভিতর রেখে দিচ্ছি, ফাঁকের এখানে ফাঁকের ভিতর রেখে দিচ্ছি এগুলোকে যেন না পড়ে যায়। তো অন্যদিন দড়ি আনি না, আজকে দড়ি নিয়ে এসেছি, যেন নিচে টিন রয়েছে, টিনের উপর যদি তাল যদি পড়ে যায় তাহলে অসুবিধা আছে। এখন দড়ি দড়ি দিয়ে কাঁদিতে পারবো আজকে। দেখুন আমাদের বান্ধা হয়ে গেছে। এখন দড়িটা এখন টানা হবে। এখানে একটা ডেকো রয়েছে, এটা কাটবো। দেখতে পাচ্ছি কেমন জায়গায় আছি আমরা, বিরাট বিভৎস জায়গায়, বিরাট খতরনাক জায়গায় আছি। পড়ে গেলে জীবন শেষ। দেখুন পাশে আরেকটা তাল গাছ আছে, যেটাতে অনেক বড় বড় কান্দি হয়েছে। পাশে বানবো দড়িটা, এটাতে বানতে হবে। আমার আরেকটা সাথী আছে যে আমার ক্যামেরা ধরে রেখেছে। তো এখন গাছে কোপ মারা হবে। তো কাটতে বিরাট অসুবিধা হচ্ছে, একটু আর কেটে নিই।
ওই পাশে ওই পাশে কাটবো, কাটা হয়ে গেছে। এখন কান্দি ওখানে ঝুলে রয়েছে, দড়ি বিরাট টাইট হয়ে রয়েছে, তখন কান্দিটা এখন নামাতে হবে। তো তো গাইস এটা আমাদের কান্দি, দেখে নিন, এটা আমাদের কান্দি হচ্ছে। দেখুন গাইস এখন তালটা ছাড়ছি। তো দেখুন গাইস আমরা হচ্ছে এরকম তাল কেটেছি। তো আপনাদেরকে দেখালাম শুধু এক কান্দি কেটেছি, শুধু অনেকগুলো তাল কেটেছি।
দেখুন গাইস আমাদের ছোট তাল
তো দেখুন এতগুলো তাল কেটেছি আমরা। তো আজকে আমরা আপনাদেরকে কেটে কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। হুম দেখেন আমার ভাই কাটতে হবে,
বলছি।
ভালো বলতে চুপ থাকবে কিন্তু।
তো গাইস এখানে ক্যামেরাম্যান হচ্ছে, আর কিছু বললাম না।
তো দেখুন এটা এরকম হয়। সর্বপ্রথমে একটা আঙ্গুল ঢুকালাম, জলটা খেলাম। এটা তো কীরকম টেস্ট জানেন কি আপনারা? আপনারা কি কোনোদিনও খেয়েছেন? কোনোদিনও খাননি, বাপের জন্য খাননি আমি জানি। তো দেখে নিন এরকম টেস্ট হয় খেতে।
কম করে তিন চারশো টাকা বেচতে পারবি, নিয়ে যা।
হুম
হ্যাঁ, ওই কম করে যেটা।
কোনোদিনও খেতে পারলে বলবেন আমাকে, কমেন্ট করবেন কোনোদিনও খেলে।